এখন আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মামু। তো মামু আপনাদের মাঝে তার পরিচয় সহ কিছু ডাইলগ এবং গান আপনাদের শোনাবে। তো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। মামু, বলেন।
ইনশাআল্লাহ। আমার নাম দলিল তারিক হুসাইন। সবাই ডাকে জলিল, যেহেতু জলিল আমার বন্ধুর মতন, আমার সাথে মিশে সে হচ্ছে জলিল হয়ে গেছে। আমার অরিজিনাল নাম দলিল। 1969 সালের আগে আমার দলিল নাম। তে যারা গরিবের হক মেরে খায়, যারা গরিবদের কষ্ট দেয়, যারা পথঘাট আটকায়, গরিবদের যেতে দেয় না, তাদের জন্য আমি আজরাইল। কাফন কেনে আমি দাফনও দেবো না, খুদার কসম করে বলছি, ডাইরেক্ট মার ভোগে পাঠিয়ে দেবো। আমি গুন্ডা নাম্বার ওয়ান, আমি গুন্ডা নাম্বার ওয়ান। যারা প্রতিদিন ক্ষমতার জোরে গরিব অসহায়ের পেটে লাথি মারে, তাদের বিরুদ্ধে দাঁড়াইছি আমি। আমি গুন্ডা নাম্বার শামসুল হক, আমি গুন্ডা নাম্বার শামসুল হক। অন্যায়ের প্রতিবাদ নেই, গরিব দুঃখীর কেন দয়া নেই? দিন মাটির ভিতরে হবে ঘর, এ মন আমায়
ইয়ে মারা নেই, গিলাস মারা নেই।
বান্ধ দালান ঘর, এ মন আমায় কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চর্ম জল গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। এ মন আমায় কেন বান্ধ দালান ঘর? এ বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে তোমায় হবে রে পর। এ মন আমায় কেন বান্ধ দালান ঘর? রুমনে রুহু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরাধামে সবই রবে, আমি যাব চলে। এ বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে রে পর। এ মন আমায় কেন বান্ধ দালান ঘর? সবাই লাইক এবং শেয়ার কমেন্ট করে জানান। I am the big Dolil Tariq Hussain, big show, good bye.
তো তারেক ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে সুন্দর একটি গান শোনানোর জন্য।